কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দেখতে পারতাছেন এই যে যে পাতাগুলা, এই পাতাগুলা নিয়ে কিন্তু হিস্টোরি আছে। হিস্টোরিটা কি জানেন আপনারা? বলেন তো, এখন আকাশ দেখা ইতালিতে বাজতে পারে কয়টার সময়? আল্লাহ, ভিডিও করতে না করতেই যাওরা। এই যে যে পাতাগুলা দেখতেছেন, এই পাতাগুলার একটা হিস্টোরি আছে, গল্প আছে, কারণ কিছু গল্প ছাড়াই হয় না। এই যে যে পাতাগুলা কিছু সবুজ আর কিছু পাইক্কা বুইরা হয়ে সবুজ ইয়া হলুদ হয়ে গেছে গা। এই পাকনা বুড়ারা এখন ঝোরা ঝোরা পড়তেছে, কারণ আগো কবরে যাওয়ার সময় এসে পড়ছে, এই জন্য এরা পড়ে রইছে। এই পাতাগুলা মানে একটা ইউরোপের একটা ঐতিহ্য। এই গাছগুলা কিন্তু কোনো কাজে আসে না, কিন্তু সৌন্দর্য এবং প্রাকৃতিকের জন্য অনেক কাজে আসে পাতাগুলা। আপনারা সম্ভবত কেউ শাহরুখ খানের মহব্বতের মুভিটা দেখছেন কিনা? শাহরুখ খানের একটা মুভি আছে দুই হাজার দুই সাল, দুই হাজার সালে রিলিজ হয়েছে, ওই হামকো হামিসে চুরালিয়া যে গানটা আছে ওই মুভিটা। তো সেম এই যে সুইজারল্যান্ডে যখন শুটিং হয়েছে, এই গাছগুলো সুইজারল্যান্ডে অনেক আছে। তো এই পাতাগুলা নিয়ে ভাবতেছি একটা ভিডিও বানাম। তারপরে যে পাশের বাড়িতে ডালিম ফল এগুলো হয়েছে, এগুলো নিয়ে আরেকটা কন্টেন্ট তৈরি করুম, তখন দেখামো। তো আজকে এই পর্যন্তই দেখাই। চমৎকার পাতাগুলা। এই ব্যাক সাইডটা দেখেন উপরে, ওফ, মানে এগুলা একদম পাইকা পইরা লাউ রয়ে যাবো গা, পুরো বেল, খালি গাছের ডাল দেখা যাবো, আর কিছু দেখা যাবো না। ভিডিওটা কেমন লাগলো তা আপনার মন্তব্যটা জানান লাগবে না, আপনার ভিতরেই রাখেন কথা। ওকে, টেক কেয়ার, বাবাই।